এই যে দেখেন, এই মসজিদে আজকে আমার ওঠার সৌভাগ্য হলো। হ্যাঁ, আমি দেখাবো কোন জায়গায় কি কি আছে, আমি একটু দেখাবো। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসছে এই জায়গায় দেখা করার জন্য। এবং কি দেখেন অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা, আমি একটু ঘুরে ঘুরে দেখাবো। দেখেন অকল্পনীয় সুন্দর, আল্লাহ সৃষ্টি এত সুন্দর, অনেকে না দেখলে বুঝতে পারবেন না। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে টাঙ্গাইল গোপালপুর দুইশো এক গম্বুজ মসজিদ। এই মসজিদে দেখেন, এই যে আমাদের হামিমও আসছে চলে। এই যে মসজিদের কোথায় কি কি আছে আমরা একটু ঘুরে ঘুরে দেখব। দেখেন কোথায় কি কি আছে আমরা একটু ঘুরে ঘুরে দেখব। আমার ভিডিওটা এই মুহূর্তে যে সকল ভাই দেখছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও আমার মন থেকে ভালোবাসা। আজকে আসছি টাঙ্গাইল গোপালপুর দুইশো এক গম্বুজ মসজিদ। এখানে দেখেন অনেক সৌন্দর্য সৌন্দর্য জিনিসগুলো আছে।
মানুষ।
দেখেন, দেখার মতো।